বন্ধুরা, Goutam Dey চ্যানেলে আর স্বাগত। আজ আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আজ যে নিয়ে এসেছি সেটি হচ্ছে শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠের ভিডিও। খুব সুন্দর হলো। এই মঠটি গৌড়ীয় মঠ বৈষ্ণব ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে ঘুরলে আপনি দেখতে পাবেন আপনার শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠের ইতিহাস, মঠের আবির্ভাবের সুন্দর পরিবেশ, মঠের প্রধান মন্দির ও দর্শনীয় স্থানগুলো। আজ রথযাত্রা উপলক্ষে কীর্তন ভজন হচ্ছে মঠের মধ্যে, খুব সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কীর্তন ভজন এবং বহু লোকের সমাগম হয়েছে। একে তো রথযাত্রা, তারপরে মন্দিরে রথের এই দেখুন মহারাজরা কীর্তন ভজনের সামনে দাঁড়িয়ে তারা কীর্তন ভজন দেখতে পারছে। কীর্তন ভজন আস্তে আস্তে এগিয়ে আসছে মঠের দিকে, কত সুন্দর লাগছে দেখুন চারিদিকে পরিবেশ। এই নাট মন্দির সামনে, নাট মন্দিরের দিকে আস্তে আস্তে এই দেখুন ভক্তরা সব নৃত্য করতে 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 কীর্তন ভজন করছে এবং এগিয়ে আসছে মহাল মঠের। সামনেই দেখছেন গৌড়ীয় মঠের মন্দিরটি দেখাচ্ছি, কত সুন্দর মন্দির দেখুন। আস্তে আস্তে দেখুন লোকে ভিড়। এই দেখুন পরের মন্দিরের চত্বরটা দেখাচ্ছি, কত ভালো লাগছে। নবদ্বীপ গৌড়ীয় মঠের একটা ইতিহাস আলাদাই আছে। এই দেখুন সামনেই হচ্ছে বাঁ দিকে দেখতে পাচ্ছেন আপনারা মন্দির, যেখানে শ্রী রাধা কৃষ্ণ আছে এবং রাধাকৃষ্ণ আছে, বিষ্ণুপ্রিয়া আছে, মহারাজের মূর্তি আছে, যে মন্দিরের প্রতিষ্ঠা তার মূর্তিও আছে। তাই আপনাদের সাথে তুলে ধরছি। এই দেখুন রাধাকৃষ্ণ, কৃষ্ণ, বিষ্ণুপ্রিয়া সমস্ত আছে। দেখুন তো ভক্তরা সব হাত তুলে স্বাগত করছে, কত ভালো লাগছে দেখতে, দেখার মতো সিন। এই দেখুন সামনেই আরও সব পরিবেশটা দেখাচ্ছি চারিদিকটায়। এই দেখুন আস্তে আস্তে আমি চলেছি এখন পেছন দিকটায়, বাঁ দিকটায়, যে দিকটায় মঠের মহারাজের সমাধি মন্দির আছে। এই দেখুন আস্তে আস্তে যাচ্ছি, এই বাঁ দিক দিয়ে ঢুকে গেলাম, ঢুকে আস্তে আস্তে গিয়ে এই দেখুন ডান দিকেই মহারাজের মন্দির। ইনিও বহু পুরনো, ওই মন্দিরে যখন প্রতিষ্ঠা তখন থেকে এই মহারাজ খুব ভালো মন্দির। তার পাশেই আরেকটি মহারাজেরও মূর্তি আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মন্দিরটি দেখার মতো। নবদ্বীপ গৌড়ীয় মঠে দেখার সবচাইতে মন্দিরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান নবদ্বীপ মন্দির। এই দেখুন নাট মন্দিরে সব কীর্তন ভজন হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন সব আনন্দ ফুর্তি করছে, ঢোল ঢাল বাজিয়ে একদম আনন্দ হচ্ছে, মেতে উঠেছে নাট মন্দিরে। নবদ্বীপের গৌড়ীয় মঠের নাট মন্দিরটি খুবই বড় এবং দেখার মতো। এই দেখুন আবার পেছন দিকে চলে এলাম। পেছন দিকে এসে সমস্ত যে প্রভুদের থাকার জন্য এবং যাত্রী নিবাসও আছে। নবদ্বীপ মন্দির একটা সুস্বাস্থ্য পরিবেশের একটি জায়গা।
এই দেখতে পাচ্ছেন সামনে আবার রাধাকৃষ্ণ মন্দিরের দিকে ঘুরে এলাম। রাধা মন্দিরটি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে, ঘুরিয়ে চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। রাধা কৃষ্ণ এবং আরও দেবদেবী আছে এবং নিচে মহারাজদের ছবিও রয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিকে মন্দিরের চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে রাধা গোবিন্দ কৃষ্ণ বিষ্ণুপ্রিয়া, নিচে ওই দেখুন মহাপ্রভু পাশে, তারপর মহারাজদের নিচে ছবি, মানে দারুণ লাগে। এটা সামনে থেকে আরো দেখতে পারলে, ভিডিওতে যা দেখছেন তাতে সামনে যে চাক্ষুষ দেখতে পারলে আরো ভালো লাগবে আপনাদের এই ভিডিও। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ গৌড়ীয় মঠে রথযাত্রা উপলক্ষে ভ্রমণটি খুবই আপনাদের কাছে তুলে ধরলাম এবং হয়তো ভালো আপনাদের কাছে লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্টস করে, আপনারা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ। ততক্ষণ তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।